গুড মর্নিং বন্ধুরা, আজকে আরও একটা সকলে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। প্রত্যেকদিন সকালে কিন্তু সবারই অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে। এই সকালটা পেরোতে পারলেই মানুষ যেন একটু নিশ্চিন্ত বোধ করে। তার জন্যই তো দুপুরবেলা একটু শান্তিতে ঘুমাতে পারে, রাতের ঘুমটাও শান্তিতে ঘুমায়। আবার সকালবেলা উঠেই কিন্তু তড়িহড়ি সমস্ত কাজ সারতে হয়। বিশেষ করে যারা বাড়িতে থাকে, বলতে হাউসওয়াইফ যারা থাকে বা কর্মরত যারা থাকে, তাদেরও কিন্তু আরো বেশি কাজ থাকে বলতে পারো। কারণ অনেকে এমন আছে যাদের কিন্তু ঘরের কাজ মিটিয়ে বাইরের কাজে আবার যেতে হয়, তো তার জন্যই। তো দেখো ততক্ষণে কিন্তু প্রচুর জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যতদিন এগিয়ে আসছে রিধানের স্কুল খোলার, ততই দেখতে পাচ্ছি গরমটা কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। আর আমার এই জানালা দিয়ে এইরকম পুকুরের এরকম বৃষ্টি পড়া দৃশ্যটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম আমি একা কেন উপভোগ করব, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। তো যার জন্য দেখো তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। আর পুকুরটা কিন্তু অনেকটাই ভরে গেছে জলে। এদিকে দেখো ছেলের জন্য আমি করে নিচ্ছিলাম দুধ গরম, আর দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিই, যেহেতু এটা গরুর দুধ তার জন্য কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছিলাম। অনেকদিন ধরেই কিন্তু রিধান দুধ খাবে না করে বায়না করছিল, তাতে কিন্তু ওর বাবা বেশ রাগারাগি করছিল। তার কারণ আগে তো বেশি করেই দুধ নেওয়া হতো, এখন কিন্তু ওর জন্যই, মানে ও যেহেতু খেতে চায় না তাই অল্প করে দুধ নেওয়া হয়। আর এদিকে দেখো বাসনপত্র কিন্তু সকালবেলা উঠে আমি যতটা পারি নিচে রেখে দিই, মানে জল ঝরে গেলে নিচে রেখে দিই। তো আজকে আর সেই রকম সময় হয়নি গো যে সব বাসনগুলো নিচে গুছিয়ে রাখবো, তাই দেখো তাড়াহুড়ো করে রিধানকে দুধ করে দিচ্ছি। আর দুধ বলতে দুধ কমপ্লান খায়ও, তোমরা তো দেখেইছো এর আগের ভিডিওগুলোতেও। তো দেখো এই গ্লাসটা না আমার ভুলই হয়েছে, এই গ্লাসটা অনেকটা ছোট ছিল তাই কিন্তু দুধটা পড়েও ছিল কিছুটা, আর ওতে কিন্তু পুরোটা ধরেনি, তাই জন্য কিন্তু স্টিলের গ্লাসটা নিয়ে নিয়েছি। আর এইভাবে আমি গুছিয়ে নিচ্ছি। দেখো আমি ওর জন্য নিয়ে নিচ্ছি এখানে কমপ্লান, আর আমার জন্য নিয়ে নিচ্ছি ছাতু। আজকে আমার বর চলে গিয়েছে সকালে কাজে, ওকে করে দিয়েছিলাম ছাতু, তো আমার নিজের জন্য একটু রেখেছিলাম। ও যখন যা করে খায় বা ওকে যা করে দিই ও কিন্তু আমার জন্যও রাখতে বলে। আর আমার জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। সকালবেলা যেহেতু অতটা ব্যস্ততার মধ্যে ছিলাম খেতে পারিনি, তাই কিন্তু পরে ছেলের সঙ্গে আমি টিফিন করে নিয়েছিলাম। তো ছেলেকে সকালে উঠেই বলেছিলাম বাবা পড়তে বসো, বিছানাটা ঝেড়ে গুছিয়ে ওকে পড়তে বসিয়ে আমি এদিকে চলে এসেছিলাম।
এখন দেখো দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আমি দেখো আমার ছাতুটা খেয়ে নিয়েছি, আর ওকে বলছিলাম যে খেতে বিস্কিটটা, তো ও বললো যে না মা, আমি এই বিস্কিট খাবো না। ও জানো তো এই বাদাম দেওয়া বিস্কুটগুলো আগে খেত, এখন আর খেতে চায় না। এখন ওই যে ক্রিম দেওয়া বিস্কিটগুলো যেটা খেলে ওর ক্ষতি, সেগুলোই কিন্তু ও বেশি করে পছন্দ করে জানো তো। তারপর আর কি দেখো সকালবেলা টিফিন টিফিন করে যে বাসনগুলো পড়েছিল সেগুলো কিন্তু ধুতে চলে এসেছি রান্নাঘরে। জানো তো বন্ধুরা, আমরা যারা হাউস ওয়াইফ আমাদের কিন্তু একটা দুটো কাজ করলে চলে না, শয়ে শয়ে কাজ আমাদের জন্য যেন বসে থাকে, হাঁ করে তাকিয়ে থাকে কখন এসে সেই কাজগুলো করব। তো সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সেই যে সকালটা শুরু হয়, না জানি সেই রাত অবধিও যেন শেষ হয় না। তখনও যেন মনে হয় কিছুটা কাজ এগিয়ে রাখতে পারলে কালকে সকালে কিছুটা কাজ কম থাকবে, কম করতে পারবো, একটু রেস্ট নিতে পারবো, এরকমই মনে হয়। আমরা যেহেতু কাজের মানুষ, সমস্ত ধরনের কাজ কিন্তু করতে হয়, আর এটা এমনই একটা কাজ যে সারা বছর ভোর কিন্তু আমাদের করতে হয়। আমাদের কিন্তু সানডে বা স্যাটারডে বলে কোনো ছুটি হয় না, সারা বছর এই কাজ করতে হয়, তাও আবার বিনা মাইনেতে, তাই না বলো? আর তারপর দেখো বৃষ্টি পড়ছিল বাইরে, তো বৃষ্টি কমার পর দেখলাম এই মিষ্টি বন্ধুগুলো এসছে তাদের গা শোকাতে। তো ওরা কিন্তু মাঝে মধ্যেই আসে আর জানলায় টুকটুক করে জোরে জোরে আওয়াজ করে। এরপর দেখো চলে এসেছি ছাদে। ছাদে যা বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম বোধহয় আজকে আর জামা কাপড় ধোয়া হবে না। তারপর এসে দেখলাম এই গাছে দুখানা ফুল ফুটেছে আর প্রচুর কুড়ি ধরেছে। দেখো গাছটা কিন্তু একদমই ছোট ছিল, কয়েকদিনে বৃষ্টি হওয়াতে গাছটা বেশ বেড়েছে। তো দেখো এদিকের যে গাছটা রয়েছে এই গাছটায় কিন্তু ফুল আর ফুটছে না, কি জানি কেন। গাছটাও কিন্তু প্রচুর লম্বা হয়েছে। আর তারপর দেখো এখানে আমার সমস্ত জামা কাপড় কিন্তু কাচা হয়ে গেছে। আজ বেশি জামা কাপড় পরেনি, ওই একটা কাঁথা ছিল একটু নোংরা হয়েছিল, আর দেবব্রতর কয়েকটা খেলার জামা কাপড় ছিল, সেগুলোই ধুয়ে দিয়ে আমি চলে এসেছিলাম নিচে। জানো তো বন্ধুরা, এই কাজটা করতে হলে আমার সব থেকে বেশি কষ্ট হয়, যেহেতু একটা বড় অপারেশন গিয়েছে আমার, তো তারপর দিয়েই কিন্তু আমি এই সমস্ত কাজ করলে আমার প্রচন্ড কোমরে যন্ত্রণা হয়। তার জন্য আর কি করব বলো, যেহেতু আমি একা, আর এখন সেই সামর্থ্যও নেই যে একটা হেল্পিং হ্যান্ড রাখবো, কি বলতো, এই তার জন্যই কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হয়। যেদিন করে ছুটি থাকে সেদিন করে কিন্তু আমার হাজবেন্ড আমাকে অনেকটাই হেল্প করে, কিন্তু তার বাইরে গিয়ে তো আমাকেই সেই সমস্ত কাজ করতে হয় বলো। তো তারপর ছেলের বায়না যে ও চাউমিন খাবে, তার জন্য কিন্তু দেখো চাউমিন করে নিচ্ছি এখানে। আর আমি কিন্তু এখানে চিকেন এগ দিয়েই চাউমিনটা করছি। তো দেখো এখানে আমার রেডি হয়ে গিয়েছে চাউমিন, আর এটা কিন্তু আমি আমার জন্য নিয়ে নিচ্ছি। ছেলে কিন্তু এরকম কাঁচা পেঁয়াজ খেতে চায় না, তো সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি যাতে দেখতেও ভালো লাগে।
এরপর কিন্তু চলে এসেছিলাম বাজারে। তো বাজারে যাওয়ার আগে এই স্মার্ট বাজারে একবার চলে এসেছিলাম। দেখো যেহেতু বর্ষা পড়েছে না, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তার জন্য এসেছি। আর রিধান এখানে এসেই দেখো ওর খেলনা দেখতে শুরু করে দিয়েছিল। আর আমার আর কি বলো, এই সংসারের জিনিসগুলোই দেখছিলাম। তো দেখো এখানে প্রচুর ধরনের জিনিস ছিল যেগুলো কিন্তু রান্নাঘরের প্রচুর কাজে লাগে। আর এই তাওয়াটাও কিন্তু ছিল, যেটা কিন্তু আমার বেশ ভালো লাগছিল, কিন্তু অনেকটা দাম ছিল, যার জন্য কিন্তু আমরা নিতে পারিনি। পরে যখন সামর্থ্য হবে তখন কিন্তু নিয়ে যাব এখান থেকে। এখানে কিন্তু প্রচুর জিনিস রয়েছে দেখো। দেবব্রতও ঘুরে ঘুরে দেখছিল আর বলছিল দেখো কত সুন্দর ওভেন রয়েছে এখানে। আমরা কিন্তু ওভেন আমাদের যেটা আমরা কিন্তু এখান থেকে নিয়ে যাইনি, বাইরে থেকেই নিয়েছি। তারপর ও এই লেবুর রস করার যে মেশিনটা এটা দেখছিল, তো এটা বলছিল যে প্লাস্টিকের স্টিলের হলে কিন্তু বেশ ভালো হতো। তারপর দেখো যেটা নিতে এসেছি সেটা নিয়েছি। এই যে এই কন্টেনারগুলোর অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল। আর এখানে না সব কাঁচের জিনিস রাখা ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে এসে মনে হচ্ছিল যা দেখছি সবই ব্যাগে করে ভর্তি করে নিয়ে যাই। তো বেশ কিছু টাকা হাতে করে নিয়ে তবেই কিন্তু এইসব মলে আসার প্রয়োজন, না তো যেটা দেখবে সেটাই মনে হবে নিয়ে যাই। সেটাই দেবব্রতকে বলছিলাম যে দেখো এখানে এত জিনিসপত্র, যেটা দেখছি মনে হচ্ছে সেটাই নিয়ে যাই। তো কিন্তু সেরকমটা তো করলে হয় না, যেটা প্রয়োজন সেটাই কিন্তু আমাদের নিতে হয়, আর সেটাই আমরা নিয়ে গিয়েছিলাম। তো এখানে দেখো এটা কিন্তু অনেক বড়, আর এটা আমার শ্বশুরবাড়ি থেকে অনেকটাই কাছে। এখানে দেখো এসে দেখলাম বোরোপ্লাসের এরম অ্যালোভেরা জেল এখানে। তো এই জেলটাও দেখছিলাম। আগে না আমি স্কিনের জন্য এই জেলগুলো ইউজ করতাম, এখন করে না আর কিছু সময়ও হয় না আর কেনাও হয় না। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এই সমস্ত বাজার এখানে নেই,
মা, বন্ধুদেরকে দেখাও যেটা আমরা এনেছি।
সমস্ত বাজার নেই, আরো কিছু আছে ব্যাগে, মুদি বাজারও করেছি। তো ওই যে মলে গিয়েছিলাম ওখান থেকে কি কি এনেছি সেটা তোমাদের দেখাই। এই জিনিসগুলো কিন্তু অনেকদিন ধরে প্রয়োজন ছিল আর অনেক ইচ্ছাও ছিল যে এইগুলো আনবো। তো আগের বারে অনেকটাই দাম কম ছিল, এবারে গিয়ে দেখলাম জিনিসটা 100 টাকা হয়ে গেছে। তাই আর বেশি দেরি করিনি, আমি এখানে দুখানা সেট নিয়েছিলাম, যেটা কিন্তু চারটে চারটে করে টোটাল 8টা ছিল। আর এখানে এই ছোট্ট বাটিটা নিয়েছি আইসক্রিম খাওয়ার জন্য, একটাই নিয়েছি। এরপর গিয়ে যেহেতু বাড়ির কাছেই, খুব বেশি দূরে নয়, আস্তে আস্তে জিনিস কিন্তু বাড়িয়ে নেব। তারপর এখানে দেখো মুদি বাজারের মধ্যে নিয়ে নিয়েছি এই লিচি ড্রিঙ্কসটা, যেটা হচ্ছে রিধান খেতে খুব পছন্দ করে, তো যার জন্য নিলাম। আর বাইরে দিয়ে এসেও না মনে হয় একটু ঠান্ডা কিছু খাই, জল না থাকলে তখন এগুলো খেতে সুবিধা হবে। আর মাঞ্চ নিয়ে নিয়েছিলাম, আর মাঞ্চটা না আমরা মল থেকেই নিয়েছিলাম, দামে একটু কম পেয়েছিলাম বলে। আর মিষ্টিটা কিন্তু মুদিখানা দোকান থেকে নিয়েছি, এগুলো কিন্তু মুদি বাজার সব। মিষ্টিটা 500 ছিল। আর ঠাকুরের বাতাসা নিয়েছিলাম, তো এইগুলো আর কি সরিয়ে রাখতে বলছিলাম, তো রিধান সরিয়ে রেখেছিল।
তারপর দেখো আজকে রান্না হবে তরকা। এই তরকার মধ্যে পেঁয়াজ, তরকার ডাল, তরকা মশলা আর টমেটো দিয়ে ভালো করে সিটি মেরে নিয়েছিলাম বেশ কিছুটা। আর এখানে দেখো তরকা মশলাও একটা কিনে এনেছিলাম মুদি বাজার দিয়ে, সেটা বের করেছি। আর যা যা লাগবে দেখিয়ে দিই। দেখো আদা রসুন কুচি লাগবে, টমেটো একটু লাগবে আর ডিম লাগবে ভাজা। তো দেখো তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি প্রথমেই, পেঁয়াজটা একটু লালচে বা ব্রাউন কালারের হয়ে আসলে টমেটোটা দিয়ে দেবো। তো যেহেতু ওর মধ্যে আগে থেকে পেঁয়াজ দেওয়া আছে তাই বেশি পেঁয়াজ দিইনি। আর এখানে লঙ্কা আর কাসৌরি মেথি দিয়েছি। কাসৌরি মেথিটা দিলে কি হবে জানো তো, তরকার গন্ধটা খুব সুন্দর বেরোবে। তারপর দেখো সিদ্ধ করে রাখা তরকাটা আমি দিয়ে দিচ্ছি। আর তারপর আর কি তরকা মশলা দিয়ে ডিম দিয়ে রেডি হয়ে গেল। তো আমরা দেখো খেতে বসে পড়েছি। আর রাতে আজকে রুটি আর এই তরকা আর তার সঙ্গে রয়েছে কোল্ড ড্রিঙ্কস। তো এটাই আজকে আমাদের রাতের ডিনার। আর পেঁয়াজ তো রিধান খায় না, আমাদের জন্য নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ। আর আমরা তিনজনে একটা থালায় বসেই খাচ্ছিলাম। এরপর দেখো চলে এসেছি রাতে Hair care করতে। এত চুল উঠছে এই জলে কি বলবো, আগে যেখানে ছিলাম সেখানে কিন্তু এত চুল উঠতো না, কিন্তু এখন এই জলটা কিন্তু শুটই করছে না। তো আমার এক পরিচিতর বাড়ি এখানেই, তার আমি অবস্থা দেখে আমার তো আরো ভয় লেগে গিয়েছে, তার কিন্তু সমস্ত চুলই প্রায় উঠে গেছে। তাই ভাবলাম যে আগে থেকে নিজের জন্য Hair care করি, টাইম দিই, না তো কিন্তু আমারও ওই অবস্থা হবে। তার জন্যই এখানে আমি পেঁয়াজ আর একটু আদা রস করে তার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছিলাম, ক্যাস্টর অয়েল দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। আর এটাতে না দেখলাম বেশ আমার চুলটা কম উঠেছে, মানে এটা তোমাকে কন্টিনিউ করতে হবে, করলে কিন্তু তোমার হেয়ার ফলটা বন্ধ হবে আর নতুন হেয়ার গ্রোথও দেখতে পারবে। তাই এটা মেখে নিচ্ছিলাম। আগে কিন্তু আমি এটাই করতাম, এখন সময়ের অভাবে আর করা হয় না। তো তারপর হেয়ার কম করে হেয়ারটা কভার করে রাখতে হবে। তো আমি হেয়ারটা প্রথমে শুকিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।